আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো নাকের পলিপাস, সাইনোসাইটিস অথবা হেডেক নিয়ে। এই যে সমস্যাগুলো, বিশেষ করে মাইগ্রেন, সাইনোসাইটিস, নেজেল পলিপস, এই সমস্যাগুলো নিয়ে অনেক পেশেন্ট রয়েছে যারা দীর্ঘদিন ধরে কষ্ট করতেছে, কিন্তু কোনোভাবে অনেক চিকিৎসা গ্রহণ করার ফলেও তারা কোনোভাবে সুস্থ হচ্ছে না, বা অনেক ধরনের ওষুধ সেবন করার ফলেও তারা কোনো ধরনের তারা সুস্থতার মুখ দেখতেছে না। তাদের জন্য আজকের এই আমার এই ভিডিওটি আমি আপনাকে অনুরোধ করব যে আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনি এই ওষুধগুলো যদি নিয়মিত সেবন করতে থাকেন তাহলে আপনার নাকের পলিপাস, সাইনোসাইটিস এবং নেজেল পলিপস এই সমস্যাগুলো আপনার দূরীভূত হয়ে যাবে। আর এই ওষুধগুলোর মধ্যে আমি আপনাকে যে ওষুধগুলো আজকে বলবো সেই ওষুধগুলো আমি নিজে ডক্টর হিসেবে যেগুলো ইউজ করি সেগুলোই আমি আপনাকে বলবো। তাই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে lamna minor মাদার টিংচার অথবা lamna minor দুইশো। অবশ্যই এই দুইশো এবং মাদার টিংচার এই দুইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে। অবশ্যই এই বিষয়টা আপনারা আমাদেরকে ফোন করে অথবা আপনার সমস্যার অবস্থা বিস্তারিত শুনে আপনাকে বলতে হবে যে আপনি এটা কোনটা সেবন করবেন। তো প্রথম যে ওষুধ সেটা হচ্ছে lamna minor মাদার টিংচার অথবা lamna minor দুইশো। এই ওষুধটা সেবনবিধি হচ্ছে, যদি মাদার টিংচার হয় তাহলে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে, এবং যদি দুইশো শক্তি হয় তাহলে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে স্যাঙ্গুনিনা নাইট থার্টি অথবা স্যাঙ্গুনিনা নাইট দুইশো। এই ওষুধটিও চমৎকার একটা প্রোডাক্ট। এই ওষুধটি সেবনবিধি হচ্ছে দুই ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে, এবং যদি সাইনোসাইটিস বা হেডেকের মাত্রা তুলনামূলকভাবে বেশি হয় তাহলে আপনাকে এই মানে খাওয়ার পরিমাণটা আপনাকে ঘন ঘন করতে হবে, এবং যখন আপনি সুস্থ হবেন তাহলে আপনাকে আস্তে আস্তে ডোজটা আপনাকে কমাতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থুজা দুইশো অথবা থুজা মাদার টিংচার। বন্ধুরা, থুজা দুইশোটা হচ্ছে এক্সটার্নাল ইউজ করার জন্য একটা ওষুধ। অবশ্যই ওষুধটা সেবন করার পূর্বে একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নেবেন, অথবা এক্সটার্নাল ইউজ করার পূর্বেও একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নেবেন, অথবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে ব্যবহার বিধি বলে দেবো। তো দুশোটা সেবন বিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এবং মাদার টিংচারটা হচ্ছে কটন বার আছে, এই কটন বার দিয়ে সামান্য কটন বার, এই কটন বার দিয়ে ওষুধটা একটু ভালো করে ভিজিয়ে নাকে এরকম করে আপনাকে যেখানে যেখানে পলিপাস রয়েছে সেখানে সেখানে আপনাকে একটু ভালো করে ইউজ করতে হবে, এবং এমনভাবে করতে হবে যেন আপনি ব্যথা না পান। তো এইভাবে আপনাকে নিয়মিত সেবন করতে হবে এবং নিয়মিত ওষুধগুলো পর্যায়ক্রমে খেতে হবে। এরপরে যে ওষুধটার কথা বলবো, এটা চমৎকার একটা প্রোডাক্ট। হোমিওপ্যাথিতে নেজেল পলিপসের জন্য ডাক্তার রেকওয়েগ কোম্পানির একটি সুন্দর একটা প্রোডাক্ট আবিষ্কার করেছে। আর এই ওষুধটা হচ্ছে pulsatilla R ninety six. Doctor Reckeweg এখন এই কোম্পানিটির ওষুধ। এই ওষুধটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ওষুধটি ডাক্তার রেকওয়েগ, এটা হচ্ছে এক ধরনের স্প্রে। এইটা হচ্ছে ডেইলি তিন থেকে চারবার এখানে এটা ইনটেক রয়েছে, এটা খুলতে হবে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভালো করে খেয়াল করে দেখুন, এই যে ভেতরে একটা ইনসার্ট রয়েছে, এটা ভালো করে খেয়াল করে দেখুন, এরকম একটা ডাক্তার রেকুইট কোম্পানির একটা ইনসার্ট রয়েছে। এই ওষুধটা নাকের পলিপাসের জন্য খুব সুন্দর। এখন এখানে কিন্তু আপনাকে সুন্দর করে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে ভালো করে ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব, বা অন্য সময় যে আমি আপনাদেরকে ভিডিওতে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বা ডিসক্রিপশনে এটার যে নিয়মাবলী এটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এটার ইউজ করার পদ্ধতি হচ্ছে এইখানে একটা একটা প্রোটেক্ট রয়েছে যেন এটা পড়ে না যায়। তো এটা খুলতে হবে প্রথমে। এটা খোলার পরে এই যে দেখুন, এখন এটা নাকে ব্যবহার করার জন্য একটা উপযুক্ত হয়ে গেছে। জাস্ট এইখানে একটু আঙ্গুল দিতে হবে, দিয়ে এইভাবে দুই নাকে যাদের অতিরিক্ত পলিপাস, সাইনোসাইটিস কিংবা মাইগ্রেনের সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছেন তাদের জন্য জার্মান কর্তৃক এই প্রোডাক্টটা খুবই একটা ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে যাদের সমস্যা সবচেয়ে বেশি বা গুরুতর সমস্যা তাদের জন্য ডেইলি তিন থেকে চারবার ইউজ করতে হবে। এবং এর পাশাপাশি হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী লক্ষণ অনুযায়ী তাকে অবশ্যই ঔষধ খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।